রায়দিঘি বলের বাজারে কুমির আতঙ্ক, 24 ঘণ্টা পেরোলেও উদ্ধার হয়নি এখনও। দক্ষিণ 24 পরগনার রায়দিঘি বিধানসভার অন্তর্গত নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের মহাব্বত নগর দক্ষিণ পাড়ায় কুমির আতঙ্কের চরম উৎকণ্ঠা ছড়িয়ে পড়েছে। গতকাল থেকে লোকালয়ে একেবারে সন্নিকটে একটি কুমির ঢুকে পড়ায় এলাকায় ভয় ও উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। 24 ঘন্টারও বেশি সময় কেটে গেলেও এখনও পর্যন্ত কুমিরটিকে উদ্ধার করা সম্ভব হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাশের মণি নদী থেকে উঠে এসে কুমিরটি শেখ শাহাদাতের একটি ফিশারিতে ঢুকে পড়ে। প্রথমে এক স্থানীয় বাসিন্দা কুমিরটিকে দেখতে পান এবং সঙ্গে সঙ্গে বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় বন দপ্তর ও রায়দিঘি থানার পুলিশকে। খবর পেয়ে রায়দিঘি রেঞ্জের নলগোড়া বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন। কুমিরটি যাতে লোকালয়ের মধ্যে প্রবেশ করতে না পারে সেই কারণে ফিশারির একটি অংশ জাল দিয়ে ঘিরে রাখা হয়। পাশাপাশি এলাকায় মাইকিং করে সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে। শিশু ও বয়স্কদের নদী বা জলাশয়ের ধারে যেতে নিষেধ করা হয়েছে। তবুও কুমিরটির আকার বেশ বড় হওয়ায় আতঙ্ক কাটছে না স্থানীয়দের। বন দপ্তর সূত্রে জানা গেছে, কুমিরটি নিরাপদে উদ্ধারের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং উদ্ধার কাজ অব্যাহত রয়েছে। পরিস্থিতির ওপর সার্বক্ষণিক নজর রাখা হচ্ছে বলে দাবি প্রশাসনের। এদিকে কুমির আতঙ্কের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। দ্রুত কুমিরটি উদ্ধারের দাবি উঠেছে গোটা এলাকা জুড়ে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN news Bangla.
কখন থেকে দেখা গিয়েছে?
9টা থেকে।
কবে?
আগামীকাল।
লোকালয়ে কুমির ঢুকছে, কোনো ভয় পাচ্ছেন বা কোনো কিছু?
ভয় তো পাওয়ার কারণ আছে, মানে লোকালে কুমির ঢুকছে মানে ছেলেপুলে, মেয়ে ছেলেপুলে এগুলো এসে মানে গরুর জন্য ঘাস কাটে বা জালনি ফালনি আছে ভাঙতে আসে, হঠাৎ দেখতে পেলো।
বন দপ্তর এসেছে?
হ্যাঁ, এসছে।
তারা কি উদ্ধারের কাজ চালাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চালাচ্ছে। তারা জাল ফাল নিয়ে এসছে, সব কিছু রেডি করছে, তারাও বম চার্জও করবে, করে মোটামুটি
উদ্ধারের কাজ চালাচ্ছে।
হ্যাঁ উদ্ধার কাজ করবে।
আপনার নাম?
আমার নাম শেখ হোসেন
বাড়ি?
মোহাম্মদ।
কখন দেখেছো?
12 ফুট আর হবে। কালকের ওই বিকেলে
কত বড় দেখেছেন কি?
রাত্রেও দেখেছি। হ্যাঁ, নিজে দেখেছি।
কোথায় দেখেছেন?
এইখানে সেই ওই কোনটায়।
এই পুকুরে?
হ্যাঁ, এই পুকুরে।
এটা কি কি পুকুর?
এটা পয়েন্ট করা হয়েছে।
আচ্ছা, পয়েন্টের ফিশারি।
ফিশারি, এটা মাছ চাষ করা হয়।
আচ্ছা, কখন কখন ঢুকেছে জানা গেছে?
এটা ঢুকেছে কখন ওটা তো বলতে পারবো না, কিন্তু দেখা গেছে কালকে।
কে দেখতে পেল প্রথম জানা গেছে?
প্রথম তারা তাদের বাড়ির লোক জানতে পেরেছে, তাদেরকে ওরা বলতুনু, তা আমরা এসেছি, এসে আমরাও দেখলাম এখানে কুমির ভাসছে।
এটা এটা ভয় আতঙ্ক কোনো লাগছে না?
ভয় আবার কি আছে?
এই ভয় তো লাগবে, বল, ভয় তো লাগবে, ভয় লাগবে না? কুমির ঢুকছে এলাকায়, ভয় ভয় লাগবে না?
ভয় লাগবে না তো কুমির ঢুকেছে, আমাদেরকে ভয় লাগবে না?
ছেলে পুলে মেয়েরা জ্বালানি ভাঙতে তুলছে।
ওই জন্য
বন দপ্তর এসেছে, উদ্ধারের কাজ চালাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
উদ্ধার কি করা সম্ভব হবে?
হ্যাঁ, হবে।
হ্যাঁ, হবে, হবে না কেন?
বন দপ্তর যখন এসছে, হবে।
আচ্ছা, আপনার নাম?
আছে আমরা।
শেখ মহাবেদুল।
বাড়ি?
আমাদের বাড়ি মহম্মদনগর।
ঠিক আছে।